নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি কাতলা মাছের একদম অন্যরকম রেসিপি। এই বর্ষার মরশুমে যখন মনে হয় একই রকম মাছের ঝাল খেয়ে খেয়ে বিরক্ত হয়ে যাচ্ছি, তখন কিন্তু বন্ধুরা এইভাবে মাছের ঝালের রেসিপি একটু করে দেখতে পারেন। এর স্বাদ আর গন্ধ দুটোই কিন্তু আলাদা হয়, আর গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজে এটা তৈরি করে নিয়ে যায়। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি আমি কীভাবে সহজে তৈরি করেছি। এদিকে আমি নিয়েছি ছয় টুকরো কাতলা মাছ। একটু বড় সাইজের মাছ হলে এটা ভালো হয়, রুই কিংবা কাতলা যে কোনো মাছ দিয়ে করলে এটা ভালো হয়। মাছটা খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এদিকে একটা বাটির মধ্যে একটু পুদিনা পাতা, একটু ধনে পাতা আর তিনটে কাঁচা লঙ্কা একটু বেটে নেব শিলেতে। এদিকে দিয়ে দিচ্ছি মাছের মধ্যে একটু লবণ, হাফ চামচ মতো দিলাম হলুদ বাটা, তিন চামচ মতো দিলাম উঁচু করে টক দই, হাফ চামচ রসুন আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে পুদিনা পাতা, ধনে পাতা আর কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম। আর দিলাম একটা ছোটো পেঁয়াজের অর্ধেকটা পেঁয়াজ কুচানো। এবার এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা পুদিনা পাতা, ধনে পাতা, চার কোয়া রসুন, একটু আদা আর এরকম অর্ধেকটা পেঁয়াজ একসাথে বেটে নিতে পারেন, তাহলে কিন্তু সুবিধা হয়। যাই হোক, এবার ভালো করে মাখানো হয়ে গেছে। এটাকে কুড়ি মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। এদিকে গ্যাস জ্বালিয়ে এটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। এখানে আমি তিন চামচ মতো সর্ষের তেল দিয়েছি। আপনারা চাইলে তেলের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। তেলের মধ্যে দিয়ে দিয়েছি তিনটে ছোটো এলাচ আর একটু দারচিনি ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচের চার ভাগের এক ভাগ গোটা জিরে। আর তেলটা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে কড়া চারপাশে একটু লাগিয়ে নেব, যাতে মাছটা না কড়ার মধ্যে বসে যায়। এই যে মাছটা ম্যারিনেট করা ছিল, শুধু মাছগুলো আমি তুলে তুলে তেলের মধ্যে দিয়ে দেবো, আর বাকি যে মশলা ওটা কিন্তু আমি পরে দেবো। গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে সমস্ত মাছগুলো আমি দিয়ে দিলাম। গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে চাপা দিয়ে দেবো দুই থেকে তিন মিনিটের জন্য। যখন মাছের এক পিঠটা একটু হালকা করে ভাজা হয়ে যাবে তখন ঢাকনাটা খুলে একটু দেখে নেব খুন্তি দিয়ে। মাছের এক পিঠটা হালকা করে ভাজা হয়ে গেছে। বাকি যে মশলাটা ছিল সেই মশলাটা কিন্তু এবার আমি মাছের ওপরে দিয়ে দেব। আর দিয়ে দেব একটু জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ রেসিপিটি শুকনো শুকনো হবে। একদম অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার এটা চাপা দিয়ে দেব। জলটা দেওয়ার পর আরেকটা জিনিস অবশ্যই দিতে হবে, সেটা হচ্ছে একটু মিষ্টি। আমি এখানে হাফ চামচ মতো দিলাম মিষ্টির গুঁড়ো, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। এবার এটা একটু সাঁড়াশি দিয়ে একটু নাড়িয়ে দিলাম। এবার এটা চাপা দিয়ে দেবো গ্যাসটাকে লো ফ্লেমে করে তিন থেকে চার মিনিটের জন্য। এতে কী হয়, মশলাটা খুব ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায়। এই যে তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি, লবণটা একটু কম ছিল তাই আমি একটু লবণ দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালোভাবে ফুটতে দেবো যতক্ষণ না শুকনো শুকনো হয়ে যায় আর গ্রেভি থেকে না তেল ছাড়ে। এটা খুব ভালোভাবে ফুটতে দিলাম গ্যাসটাকে জোরে দিয়ে, গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে এটাকে খুব ভালোভাবে ফুটতে দিয়েছি। দেখুন বন্ধুরা, গ্রেভিটা একদম শুকনো শুকনো হয়ে গেছে আর মাছ থেকে তেলও ছেড়ে গেছে। এবার কিন্তু রেসিপিটা পুরোপুরি রেডি ভাত দিয়ে খাওয়ার জন্য। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এটা একটা জায়গার মধ্যে আমি নামিয়ে নেব। এইভাবে বন্ধুরা করে দেখবেন, আশা করি আপনাদের মাছের ঝালটি পছন্দ হবে। যদি বন্ধুরা আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।